এবার আমন কাটি করিম বিয়ে, ঘড়ি সাইকেল ক্যাসেট নিয়ে বউ কোনা নেম গোরা বুহুল বুলা। ও বাহে ডিমেন মুই হাজার কুড়ি, বাকি টাকির খেতা পুরি, টেকা নে মুই বিয়াতে গনিয়া।
আও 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 আও, তোমরা আডি না ডাঙ্গেয়া ওজন করি গান কবার নাচছেন কিসের জন্য?
তুই উঠলে বুঝবু রে, গান কয়া যদি কাম করং না, কামের যে পরিমাণ ঝোঁক ওঠে, এক ঝোঁকতে মনে কর শোক আটি ডাঙ্গে শেষ করা যাবে, যে পরিমাণ গায়ের এনার্জি পাওয়ার বাড়ি যায়।
সেই জন্য তোমরা টাটা ফাটা ওই দোষ এই ভর দুপুর বেলা তোমরা ওইদের মাঝে গান কবার নাচছেন। গান কোনা কোয়া বাদ দিয়ে তোমরা চেয়ার মধ্যে বইসো, চারটে ভাত আনুক, ভাত চারটে খাও, খাওয়ার পর না জিরেন, জিরের পরে তোমরা আডি ডাঙ্গা ধরো, আডি ডাঙ্গা শেষ করি দোনে বউ স্বামী বাড়ির মধ্যে যাই। গান গোয়া তোমাক নাকবে খেলায়।
বেশি পেছর পেছর করা বাদ দিয়ে মোর জন্য যে চারটে ভাত আনছিস, ওই ভাত কোনা ওই পোয়ালের পুঞ্জ থুয়ে তুই বাড়ি যা। আর কি দিয়ে ভাত আনছিস রে, কি দিয়ে আনছিস?
কি দিয়ে আর ভাত আনবে? গরম গরম ভাত এলাই হাড়ির থাকি নামে আননুং। আর তোমরা যে আলু ভর্তা চাইছিলেন, আলু ভর্তা তো করবে বাং নাই, আলু দিয়ে ঘোটলা দিয়ে ডিম ভাজি আনছো।
তুই আলু দিয়ে ভাত আনছিস রে? হ্যাঁ রে শালি মন্দির বাড়ি, তুই আলু দিয়ে ভাত আনছিস কে? তো কনুং নে তুই পন্তা শুট মরুস আর পিঁয়াজ দিয়ে তুই পন্তা আন, তুই আলু দিয়ে ভাত আনছিস কে রে?
আলু দিয়ে ভাত আনবেন না যে তোমার জন্য কি মুই হাসির বিরিয়ানি আনিম নাই ঢাকা থাকি অর্ডার দিয়ে?
তোক কি মুই বিরিয়ানি আনবের কইসং রে শালি মন্দির বেড়ি আমার? তোক মুই কইসং যে পন্তা আনবো, আর তুই কালকে আইতর যে তাড়াতাড়ি নিন আসলু, তোক যে মুই এত করি কনুং যে ভাত চারটে ভিজি থো, ভাত চারটে যদি ভিজি থুলু হয় আজকে পন্তা দিয়ে মুই ঠান্ডায় ঠান্ডায় ভাতগুলো খাবার বানুং নে হয়। আর তুই পেলটিয়ে কবার নাচছিস বিরিয়ানির কথা, পেলটিয়ে কবার নাচছিস অমুক তমুকের কথা, তোর কি মুখের পাওয়ার বাড়ি যাবার নাকছে নাকি?
তোমরা যে খাকসু কাল রাইতত ঘাস ঘাস করি একবার শোক ভাত খায়া থুইছেন, ভাত না থাকলে মুই কি ভাত গড়ে দেম? মুই কি তোমার জন্য রাত বারোটা একটায় উঠিয়ে ভাত চড়ে দেম নাহি?
তোর মুখের পাওয়ার দেহং দিন দিন হাই ভোল্টেজে উঠবে নাকছে রে। তোক কিছু কবার নাকছো না জানে তুই কি বাড়ি যাবার নাকছিস নাহি? যে ভাত আনছিস যে তরকারি দিয়ে, ওই তরকারি তোর বাপ মাক যা খিলাও, নাহলে তুই যে খাকছু তুই খা, মুই ওই ভাত খাবার পান নং।
কথায় কথায় তোমরা মোর বাপ মার আড়ে কোনা যাবার নাইছেন কে? আর তোমরা মোক খাকসু খাকসু কবার নাইছেন কে? মুই না খায়া না দায়া তোমাক মুই খিলেন, তোমার কি এই ব্যবহার শোনার জন্য, এই ব্যবহার পাওয়ার জন্য?
তুই কোন লাট বাহাদুরের বেডি হচ্ছিস রে? তোর সাথে এদন করি কথা কওয়া যাবার নাই। তুই কোন এমপি ম্যাজিস্ট্রেটের বেডি হয়ে গেছি, তুই ফকরানির বেডি দহন। তোর সাথে মুই কি করিম কি না করিম সেটা মোর ব্যক্তিগত বিষয়, তোর এটা কোনো নাক গলার কি দরকার? তুই মোর স্ত্রী হইস, তোক যেটা শখ মুই সেটা কবার পাং, এটা কোনো চেতলে তো হবার নাই, চেতলে তো মোরও মাথা কেন চেতি যায়, তার ফির যে মুই মেশিন কোনা ফির স্টার্ট দিয়ে ফেলাং।
ওই ওইখানে খালি পান, তোমার মুখত তো খালি ওইখানে খালি ঘরে, মোর সাথে ফেদলা বাড়া বাদ দিয়ে তোমরা তোমার আডিগুলো ডাঙান, আর যে চারটে ভাত আনছো এই চারটে ভাত যদি খাইলে খান, না খাইলে মুই কিছু করে পার নং। তোমরা ভাত ফেলে দেন না কুত্তে দেন সেটা তোমার ব্যাপার, মুই আর বারে বারে ভাত আন দিয়ে পার নং। মোর মাথা কোনা টকাস টকাস না খাইছে, মুই না বাড়ির যাই শুতিম।
এ শালি মন্দির বেড়ি, ভাত যদি এড়ে কোনা থুয়ে যাস সেই ভাত কিন্তু তোকে একেবারে ঢেকি ঢেকি খিলি দিয়ে আসিম বাড়ির যা। ভাত এড়ে কোনা থুইস নে, পন্তা আনিস নাই, এই ভাতও মুই খাবার নং। তুই ভাত টাত ধরি তুই বাড়ির যা, আর মুই ভাত টাত খাবার নং, মুই পেট শুকি থাকি আজকে, আর ধান টান টাঙায় বাড়ির যাং, তারপরে তোর সাথে আলাপ হইবে, তারপরে কি করা নাগে সেটা মুইও ভালো করি জানং।